তীব্র দাবদাহের মধ্যেও সরকার স্কুল খোলা রাখলেও উচ্চ আদালত বৃহস্পতিবার পর্যন্ত বন্ধ রাখার নির্দেশ দিয়েছে। গরমে অনেক শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়ার বিষয়টি একজন আইনজীবী আদালতের নজরে আনলে এ নির্দেশ দেন হাইকোর্টের একটি বেঞ্চ। এরপরেই সরকার প্রাথমিক ও মাধ্যমিক স্কুল ও মাদ্রাসা বন্ধ ঘোষণা করেছে। আজ প্রাথমিক বিদ্যালয় খোলা থাকায় কয়েক স্থানে শিক্ষার্থীরা অসুস্থ হয়ে পড়ায় উদ্বেগ জানান অভিভাবকরাও। সাজ্জাদুর রহমানের প্রতিবেদন।
দেশজুড়ে বয়ে যাচ্ছে তীব্র তাপপ্রবাহ। আবহাওয়া অধিদপ্তর হিট অ্যালার্ট জারি রেখেছে। এর মধ্যেও সোমবার সারা দেশে প্রাথমিক বিদ্যালয় এবং ঢাকাসহ পাঁচ জেলা ছাড়া অন্য সব এলাকার স্কুল, কলেজ, মাদ্রাসা খোলা ছিল। রাজধানীতে প্রাথমিক বিদ্যালয়ে দেখা গেছে ক্লাসে শিক্ষার্থীদের উপস্থিতি কম, এমনকি শিক্ষার্থীদের স্কুল থেকে স্যালাইন পানি দেওয়া হয়। ঢাকার বাইরে দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা চুয়াডাঙ্গা, মুন্সিগঞ্জ, নীলফামারী, নাটোর, চট্টগ্রাম সহ বেশ কয়েকটি জেলায় প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা গরমে অসুস্থ হয়ে পড়ে। পরিবার ও স্কুল থেকে পানি, জুস ও স্যালাইন দেওয়া হলেও গরমে অতিষ্ঠ হয়ে যায় শিক্ষার্থীরা।
খুব গরম লাগতেছে উপরে, মানে রোদের প্রচন্ড তাপ।
কারেন্ট চলে গেলে খুবই প্রচুর পরিমাণে ঘেমে যায়, ঘামায় যে অসুস্থ অসুস্থ লাগে।
অনেক কষ্টে কষ্টের মধ্যে আমাদের স্কুলে থাকতে হয়।
তাপদাহের কারণে উপস্থিতি কম। অভিযোগ এসেছে বাচ্চা বমি করে, গরমে অসুস্থ হয়ে যাচ্ছে।
পানীয় জলের যথেষ্ট সুব্যবস্থা আছে, তারা নিজেরাও সঙ্গে করে নিয়ে আসছে।
লোডশেডিং না না হলে বাচ্চাদের পাঠদান দিতে আর একটু সুবিধা হইতো।
এমন অবস্থায় দুশ্চিন্তা রয়েছে অভিভাবকরা। জানান, তাপপ্রবাহ কমলে স্কুল খুললে ভালো হয়।
একটু তো দুশ্চিন্তা হয়ই, কারণ এত রোদ।
চিন্তা তো আছে, তারপর আবার বাচ্চারা পানি তো রকমের খাইতে বুঝে না, ঠিক আছে, বাসায় থাকলে যতটা খাওয়া হয় এখানে বসে ততটা না।
তীব্র তাপদাহের কারণে শিক্ষার্থী ও শিক্ষকদের অসুস্থ হয়ে পড়া এবং মৃত্যুর ঘটনা হাইকোর্টের নজরে আনেন এক আইনজীবী। বিষয়টি আমলে নিয়ে বিচারপতি কামরুল কাদের ও বিচারপতি খিজির হায়াতের নেতৃত্বে হাইকোর্টের দ্বৈত বেঞ্চ স্বপ্রণোদিত আদেশ দেন।
তো কোর্ট বলছে এই মৃত্যুর দায় কে নেবে? ডিজি সাহেবকে বললো যে এই যে মৃত্যুগুলো হচ্ছে, আঠারো জন মানুষ মারা গেল, এই মৃত্যুগুলোর দায় কে নেবে? এটা কি শিক্ষা মন্ত্রণালয় নেবে না স্বরাষ্ট্র মন্ত্রণালয় নেবে? তো কোর্ট স্বপ্রণোদিত হয়ে স্বপ্রণোদিত হয়ে একটা আদেশ দিল যে আগামী বৃহস্পতিবার পর্যন্ত প্রাইমারি স্কুল, হাই স্কুল এবং মাদ্রাসা বন্ধ থাকবে। তবে যেসব শিক্ষা প্রতিষ্ঠানে এসি আছে, যেসব হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় এ লেভেল, ও লেভেল এবং পাবলিক পরীক্ষা এর আওতামুক্ত থাকবে, এই আদেশে আওতামুক্ত থাকবে।
উচ্চ আদালতের আদেশের পর সারা দেশে সব প্রাথমিক বিদ্যালয় বৃহস্পতিবার পর্যন্ত বন্ধ ঘোষণা করেছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। সাজ্জাদুর রহমান, বৈশাখী সংবাদ।